বিষাদময় মৃত্যু। মৃত্যু যখন আসে নিঃশব্দে, সে কাঁদে না, কিন্তু রেখে যায় অশ্রুর নদী। আমি দেখেছি প্রিয়জনের ঠোঁটে চিরনিদ্রার ছায়া নেমে এলে কিভাবে শব্দ হারিয়ে যায়, নিঃশ্বাস ভারী হয়ে ওঠে। সেই মুহূর্তে মৃত্যু কেবল একটি শেষ নয়, বরং অসংখ্য স্মৃতির করুণ আর্তনাদ। জীবনের যাপিত দিনগুলো হঠাৎ যেন থমকে যায়, অথচ সময় কিন্তু চলতেই থাকে, যেমন কিছুই ঘটেনি। এই শূন্যতা ভাষাহীন, এই বিষাদ এক অব্যক্ত কবিতা, যা কেবল অনুভব করা যায় হৃদয়ের গভীরে। মৃত্যু আমাকে শিখিয়েছে ভালোবাসা মৃত্যুর চেয়েও গভীর। আর যারা চলে যায় তারা থেকে যায় ভাঙা ফ্রেমের ছবিতে, চুপ করে রাখা চেয়ারে আর নীরব রাতের হঠাৎ হাহাকারে। বিষাদময় মৃত্যু তাই শুধু হারানো নয়, এটি একটি দীর্ঘ নিঃশ্বাস, যেখানে জীবন আর অনুপস্থিতির মাঝে এক অনন্ত সেতুবন্ধন রচিত হয়।